আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সচিবালয় অভিমুখে বিক্ষোভের ঘোষণা নন এমপিও শিক্ষকদের। তো আজকে তিনই March the daily campus online পোর্টালে এই সংবাদটি প্রচার করা হয়েছে। এমপিও ভুক্তির দাবিতে সচিবালয় অভিমুখে বিক্ষোভের ঘোষণা দিয়েছে নন এমপিও শিক্ষকরা। সোমবার অর্থাৎ তিনই মার্চ দুপুর সাড়ে বারোটায় এই বিক্ষোভ করার ঘোষণা দেন তারা। এর আগে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। গত শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তাদের দাবিগুলো তুলে ধরেন। তারা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সামাজিক মর্যাদা ও সীমাহীন কষ্টের কথা চিন্তা করে বিগত ফ্যাসিস্ট সরকারের এমপিও নীতিমালা দুই হাজার একুশ বাতিল করে স্বীকৃতি একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এমপিও নীতিমালা কার্যকর করে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, ভোকেশনাল ও কৃষি ও ডিগ্রি কলেজ একযোগে এমপিওভুক্ত করার দাবি জানান। তো এই ছিল নন এমপিও শিক্ষক সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।